এই ছবিটাকে দেখেন, আউটপুটটা দেখেন, বলুন তো এখানে কি করা হয়েছে। এটা হচ্ছে আমার র ফাইল, এটা আমার র ফাইল। এই দুটো ফাইলকে আমি ব্যবহার করে এটা বানিয়েছি। হ্যাঁ, তাহলে এখানে কিছুই না, জাস্ট ছবিটাকে এমন ভাবে আমি প্রেজেন্ট করেছি মনে হচ্ছে এটা একটা দেয়ালের মধ্যে কেউ পেইন্ট করেছে। এই তাহলে আমি র ফাইলগুলো নিয়ে নিই। র ফাইল প্রথম আমি এটা নিলাম, এটা একটা জাস্ট ব্যাকগ্রাউন্ড আর কিছুই না। তো ব্যাকগ্রাউন্ডের উপর ছবিটা আমি প্লেস করে নিই, প্লেস এমবেডেড। তো পেইন্টটা আসলাম, আমি ছবিটাকে এখানে আপ করলাম। এরপর আমি ইতিমধ্যে বলেছি এটা লিঙ্কটা অ্যাক্টিভ করবেন, দেন এটাকে আপনি বড় করেন। ধরুন আমি এতটুকু করলাম, দেন আমি ওকে করলাম, এটা বসে গেল। এখন এখানেও আমাকে প্রথম যে কাজটা করতে হবে ব্যাকগ্রাউন্ড কাটতে হবে। তো ব্যাকগ্রাউন্ড কাটার অনেকগুলো ইজিয়েস্ট ওয়ে আমরা ইতিমধ্যে দেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি ম্যাজিক টুল যেটা সিলেক্ট করি তাহলে একটু সমস্যা হবে, কারণ এখানে একটু একটু ব্ল্যাক আছে, ব্ল্যাক হ্যাঁ ছায়া আছে। তো ব্ল্যাক ছায়া থাকলে সেক্ষেত্রে সে পুরোটা সিলেক্ট করতে পারবে না, কিছু কিছু বাদ যাবে। তো সেক্ষেত্রে আমরা ইজিয়েস্ট যেটা ওয়ে এখন বর্তমান আমার যেটা মনে হচ্ছে, আমি যদি সিলেক্ট থেকে কালার রেঞ্জ দিয়ে যেটা একটু আগে ডাব সিলেক্ট করেছি সেটার মতো করে করি হয়তো খুব ইজিলি হয়ে যাবে। তারপর কিছু কমপ্লেক্সিটি থাকতে পারে, আমরা সেগুলো দেখব। তো দেখেন আমি প্রথমে ব্যাকগ্রাউন্ডে যে কোনো এক জায়গায় ক্লিক করলাম, যে কোনো এক জায়গায় ক্লিক করার সাথে সাথে আমাকে এদিকে দেখাচ্ছে। হ্যাঁ, আমি এখন শিফট ধরে এইগুলোতে ক্লিক করব, শিফট ধরতে হবে অবশ্যই। হ্যাঁ, তাহলে আমার ব্যাকগ্রাউন্ডটা এখন সিলেক্ট। এখন আমি যদি উল্টোটা সিলেক্ট করতে চাই, এখন সিলেক্ট করেছি কিন্তু ব্যাকগ্রাউন্ড, আমি কি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো না ম্যান? দুটোই করতে পারি, ব্যাকগ্রাউন্ড করতে পারি, ম্যান করতে পারি। আমি তো ইনভার্স করতে পারতেছি, আমরা ইনভার্স আমরা এখান থেকে করে নিই। ইনভার্টে ক্লিক করলে এখন ইনভার্স হয়ে গেল সে। হ্যাঁ, এই যে বলেছি একটু কমপ্লেক্সিটি থাকবে, ওটা আমরা পরে রিপেয়ার করে নিব। ওকে করলাম, দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে সিলেক্ট হয়েছে। জাস্ট চোখে এখানে বোতামে একটু সমস্যা আছে, কারণ সে কালার রেঞ্জ মানে কি কালার নিয়ে কাজ করে, সে যেখানে যেখানে সাদা বা সাদার কাছাকাছি পেয়েছে ওগুলো নিয়েছে। তো এখানে যেহেতু চোখটা সাদা এবং এই বোতামটা কি সাদা, এই জন্য সে এগুলো নিয়ে নিয়েছে। তো এখন এটা আমরা অনেকভাবে অনেক ইজিলি করতে পারি। যেমন আমি যদি এখন লেসো টুল ধরে অল্ট ধরে এখানে একটু ড্রাগ করে এগুলো চলে যাচ্ছে, তাই না? তারপর আমরা আরেকভাবে দেখি, আমরা লেয়ার এসে চ্যানেল আসলাম। হ্যাঁ, চ্যানেলে এসে এটা দেখতে পাচ্ছেন, এটাকে লেয়ার মাস্ক, মাস্ক আমরা ইতিমধ্যে কাজ করেছিলাম। আমি অল্ট ধরে এখানে ক্লিক করলাম। এখন প্রশ্ন করতে পারেন অল্ট কেন ধরেছেন? অল্ট ধরার কোনো সুবিধা নাই, হ্যাঁ আপনি এমনিতে ধরলেও হবে। অল্ট ধরার যেটা সুবিধা সেটা হচ্ছে আপনি একটা নাম দিতে পারতেছেন ইনস্ট্যান্ট, নাম দেওয়ার একটা ডায়লগ বক্স আসবে, এখানে আপনি একটা নাম দিলেন, আমি যে একটা নাম দিয়ে দিলাম, মাস্ক নাম দিয়ে দিলাম। হ্যাঁ, জাস্ট একটা মাস্ক তৈরি হলো। দেখেন এখানে আসলাম, হ্যাঁ ছবিটার একটা শেপ তৈরি হলো। এখন খুব সহজে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমি লেসো টুল ধরে আগে যেটা বলেছিলাম, ডিলিট বাটনে ক্লিক করে দিব শুধু, তাহলে ওই অংশটা ডিলিট হয়ে গেল। এখন এখানে এই যে আমরা চ্যানেল আসার যে সুবিধাটি আমরা মূলত পাবো সেটা হচ্ছে এই যে দেখেন এখানে এই সিলেকশন গুলো কিন্তু একটু সমস্যা আছে, তো এটাকে আমরা ফিক্স করতে পারি। কিভাবে ফিক্স করবেন, সেক্ষেত্রেও ব্রাশের কিন্তু ফটোশপে অনেক কাজ, এই জন্য আমি একটু ব্রাশের উপর বেশি এমফাসাইজ করেছি। হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো ক্লাসের মধ্যে ব্রাশ নিয়ে বলেছি। তো এখনো দেখেন ব্রাশ আমি সিলেক্ট করার সাথে সাথে আমাকে ওই প্রথম যে সিলেকশনটা ছিল ওটা করে দিয়েছে। আপনি কি করবেন, এখানে এসে আবার নতুন একটা সিলেকশন নিতেও পারেন, অথবা এখানে রাইট ক্লিক করে reset all tools and okay করে দিলে সে কি হয়ে যাবে, নিজে নিজে রিসেট হয়ে যাবে। হ্যাঁ, রিসেট হয়ে প্রথম অবস্থায় চলে আসবে। আমি আবার ব্রাশটা করে নিলাম, এখন দেখেন সে রিসেট হয়ে স্বাভাবিকভাবে যেটা থাকে ওটাতে চলে আসলো। এখন আমি এটাকে বড় করলাম। হ্যাঁ, তো আমি এটাকে হার্ড করে দেবো। হার্ড করার জন্য আমি যেটা বলেছিলাম কন্ট্রোল অল্টার এন্ড কিবোর্ডে রাইট ক্লিক উপরের সরি নিচের দিকে নিয়ে আসলাম। এটা এখন হার্ড হয়ে গেল। হার্ড আমরা অনেকভাবে করতে পারি, এটা একটা ওয়ে। এখন এখানে অবশ্যই ব্ল্যাক কালার সিলেক্ট থাকবে, যেহেতু আমরা এখন ব্ল্যাক নিয়ে কাজ করব। এখন দেখেন আমি যদি এখানে এভাবে ক্লিক করি তাহলে দেখেন আমার গায়ের উপর চলে আসতেছে না। আমি চাচ্ছি এই যে সাদা সাদা অংশগুলো মুছে দিব, জাস্ট ব্ল্যাক দিয়ে ভরে দিব। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখানে মোডটা আমরা করে দিব অবশ্যই ওভারলে। এখন যদি আপনি এখানে ক্লিক করেন দেখেন শুধু ওই জায়গায় আমরা ক্লিক করবে, বাইরে কি করবে না। আমি ক্লিক কিন্তু এখানেও করতেছি, কিন্তু এখানে হচ্ছে সে শুধু এখানেই নেবে, কারণ আমি এখানে ওভারলে করে দিয়েছি। ঠিক আছে, এই এখন দেখেন আমার সিলেকশন অনেক স্মুথ হয়ে যাবে। হ্যাঁ, এখন আমি দেখতে পাচ্ছি আমার এই জায়গায় একটু প্রবলেম আছে, তাহলে এটা কিভাবে আমি ফিক্স করব? ঠিক এখান থেকে একটা সিলেকশন নিয়ে নিলাম, আবার সিলেকশন নিয়ে নিলাম এন্ড ডিলিট। ওকে, হ্যাঁ, এখন এই সিলেকশনটা পুনরায় যদি আমি নিয়ে আসতে চাই, কন্ট্রোল ধরে এখানে ক্লিক করেন, সিলেকশনটা চলে আসলো। আরজিবিতে আসেন, লেয়ার আসেন, তাহলে সিলেকশনটা খুবই একুরেট হয়েছে, বুঝছেন তো? হ্যাঁ, এখন ব্যাকগ্রাউন্ড আমি ফেলে দিব। ব্যাকগ্রাউন্ড ফেলার জন্য আমরা ইতিমধ্যে আলোচনা করেছিলাম লেয়ার মাস্ক নিয়ে। তো লেয়ার মাস্ক একটা ক্লিক করেন, চলে গেছে। এখনো কিন্তু আমাদের কিছুটা প্রবলেম আছে। দেখেন এই প্রজেক্টগুলো আমি এই জন্য এনেছি যে এই ধরনের সমস্যা যদি আপনাদের হয় তাহলে আপনি কিভাবে এটা ফিক্স করবেন। এই দেখেন এখানে একটু একটু থেকে গেছে, তাই না? এটাকে ফিক্স করতে গেলে আমরা ওই যে রিফাইন এজ এর কাজ করেছিলাম, এখানে রিফাইন এজটা কিন্তু ইনঅ্যাক্টিভ, যেহেতু আমি কেটে ফেলেছি। সেক্ষেত্রে আমরা কিন্তু আবার সিলেক্টে আসেন, সিলেক্টে এসে আপনি করবেন রিফাইন মাস্ক, যেহেতু আমরা মাস্ক করেছি এখন।
মাস্ক, মাস্ক হলো এজ এর অপশনটা আসবে। এখন আপনাকে তেমন আর কিছু করতে হবে না, জাস্ট এটা স্মার্ট রেডিয়াস করে দেন, এটাকে 9 10 যতটুকু আমরা এটা একটু সফট হয়ে যায় কতটুকু করে দিলাম, এখন সফট হয়ে যাবে, কোনো যায় না, কিন্তু হার্ড ছিল সফট হয়েছে। এখন সফট হওয়ার পর আমরা এটাকে নেওয়ার জন্য কন্ট্রাস্টটা বাড়িয়ে দিব। আমি এখান থেকে 20 দিয়ে দেখি কতটুকু হয়, 20 দিলাম। হ্যাঁ, এবার শিফট এইচ, এটাকে মাইনাস করব, মাইনাস এই জন্য করবো যে সে এগুলোকে ফেলে দিবে। তো এখানে আমি -20 দিয়ে দিই, -20। তাহলে দেখেন এখন স্মুথ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি ওকে করলাম, তাহলে এখন আর কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে এখন পারফেক্ট। ওকে, তাহলে ব্যাকগ্রাউন্ড আমরা ফটোশপের শুরু থেকে আজ অবধি ব্যাকগ্রাউন্ড কাটার অনেকগুলো অপশন দেখেছি, এগুলো আপনারা মনে রাখবেন, কারণ ফটোশপ মূলত ছবি নিয়ে কাজ করে, ছবি রিপেয়ারিং নিয়ে কাজ করে, এই জন্য এগুলো আপনাদের লাগবে। এখন আমি জাস্ট এখানে একটা ইফেক্ট দিয়ে দিব, ইফেক্ট গুলো আমার রেডি করাই আছে এখানে, আমার এখানে নিজস্ব কোনো কাজ করতে হবে না। একটা ইফেক্ট দিয়ে দিব, এটা হয়ে যাবে কি পেইন্টিং, অ্যাজ লাইক এস কিরকম, এরকম একটা পেইন্টিং হয়ে যাবে। হ্যাঁ, তো পেইন্টিং করার জন্য এটাকে মনে হতে হবে কালার কালার ভাব নিয়ে আসতে হবে। তো কালার কালার ভাব নিয়ে আসার জন্য জাস্ট এই ছবিটা সিলেক্ট থাকা অবস্থায়, হ্যাঁ, আমি যেটা করবো এখান থেকে এই যে এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট লেয়ার, অ্যাডজাস্টমেন্ট গুলো যদিও আমার এখানেও আছে, হ্যাঁ, তবে এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করলে যেটা সুবিধা, হ্যাঁ, এখানে কিছু আবার বাড়তিও আছে, এখান থেকে করলে যেটা সুবিধা, একটা নতুন লেয়ারে কাজ করবে, হয়ে যাবে অটোমেটিক, আপনার থেকে নতুন লেয়ার নিতে হবে না, এখান থেকে একটা ইফেক্ট দিলে সেটা নতুন লেয়ারে নিবে অটোমেটিক, ওখান থেকে দিলে ইমেজ থেকে সে সেম লেয়ারের মধ্যেই ইফেক্টটা ফেলবে, ঠিক আছে। তো যত আমরা লেয়ার নিয়ে কাজ করবো তত সুবিধা, কারণ আমাদের কাস্টমাইজেশনে অনেক সুবিধা হবে। তো এখান থেকে আমি দিব পোস্টারাইজ, দেখেন একটা কালারের ইফেক্ট চলে আসছে, মানে মনে হচ্ছে কি কেউ রং মেরে দিয়েছে এখানে। তো এটা অতিরিক্ত বেশি হয়ে গেছে, বেশি হোয়াইট হয়ে গেছে, আমি এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, যত বাড়াবে তত কমবে। আমি 6 দিয়ে দিলাম, একটু কমে গেল, অর্থাৎ একটু শুকিয়ে গেল। তো এরপরে আমাকে এটাকে, এটা যদি আমি পোস্টারাইজটা অবশ্যই সিলেক্ট রাখতে হবে, ব্লেন্ডিংটা চেঞ্জ করে আমি দিয়ে দিলাম লেমনিসিটি, হ্যাঁ, তাহলে এটা আরেকটু লাইট হয়ে গেল, একটু জীবন্ত হয়ে গেল। এখন আমাকে আবার আরেকটা আমি এখান থেকে ইফেক্ট নিব, আরেকটা যে কোনো একটা নিতে পারেন, যেহেতু এটা এমটি লেয়ার নিব, আমি ব্রাইটনেস নিলাম এমটি, এখানে কিছুই করবো না, কিছুই করবো না, কিছু না হলে এটা কেন নিলাম, জাস্ট এটা ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করে আমি করে দিব ওভারলে, তাহলে এটা লুকিংটা চেঞ্জ হয়ে গেল।
তো এতটুকু করার পর আমি এখানে এখন লেয়ার তৈরি হয়ে গেল কয়টা, তিনটা। তিনটা লেয়ারকে আমি মার্জ করে ফেলবো, তিনটা লেয়ারকে একটা লেয়ার করে ফেলবো। এখন একটা লেয়ার গুলো অসুবিধা কি বলেন তো, আমি লেয়ার গুলো আলাদা আলাদা ধরতে পারবো না, আলাদা আলাদা কাস্টমাইজ করতে পারবো না। এই যে আমি নতুন লেয়ার নিয়ে কাজ করলাম কেন, লেয়ারের সুবিধাগুলো পাওয়ার জন্য। কিন্তু এখন যদি তিনটাকে মার্জ করে ফেলি, মার্জ না করার উপায় নাই যদি ইফেক্ট গুলো সবগুলোতে এট এ টাইম ফেলতে চাই। হ্যাঁ, এখন আমি যে ইফেক্টটা দিব সেই তিনটা লেয়ার এট এ টাইম করতে হবে। তাহলে এখন মার্জ না করে উপায় নাই, করলেও আমাদের অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে ফটোশপ সিসি আপনাদের একটা নতুন সুবিধা দিয়েছে, সেটা হচ্ছে কি স্মার্ট অবজেক্ট। তিনটা সিলেক্ট করে আমি এখানে ক্রিয়েট করে এখানে দেখবেন স্মার্ট অবজেক্ট, এই যে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। তাহলে তিনটাই একটা হয়ে গেল, বাট তিনটাই আছে। এখন দেখেন তিনটা কি হচ্ছে, এখানে জাস্ট একটা ক্লিক করেন, ওকে করেন, নতুন আরেকটা জায়গায় নতুন আরেকটা উইন্ডো খুলে তিনটাকে আপনাকে আলাদা আলাদা দেখাচ্ছে। আপনি এখন চাইলে তিনটার কোনো একটা অফ করে দিতে পারেন বা এডিটিং করতে পারেন। ওকে, আমি এটা ক্লোজ করে দিলাম, কন্ট্রোল ডাব্লিউ, নো, জাস্ট এখানে আসেন। তাহলে এখানে কি একটা হয়ে গেছে, কিন্তু মূলত তিনটাই আছে। জাস্ট এখানে ক্লিক করলে তিনটা কিন্তু ওপেন হয়ে যাবে আবার। ওকে, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে স্মার্ট অবজেক্ট। স্মার্ট অবজেক্ট নিয়ে আমরা আরো কাজ করব, ঠিক আছে? যখন আমরা ফটোশপের মধ্যে বিজনেস কার্ড তৈরি করব বা পোস্টার করব, তখন স্মার্ট অবজেক্টের কাজ আছে, ঠিক আছে? তো দেখেন আমি এখন এটাকে একটা করে ফেললাম, একটা এই জন্য করলাম এখানে কিছু ইফেক্ট দিব আমি বলেছি। তো ইফেক্টটা কি? ইফেক্টটা হচ্ছে এখন এটা বেশি ইয়া হয়ে গেছে, আমি এটাকে একটু ব্লার করে দিব, একটু কমিয়ে দিব। তো তারও আগে আমি এখান থেকে ফিল্টার থেকে নয়েজ থেকে আমি দিলাম মেইডেন। মেইডেন মানে এটাকে একটু হালকা করা, হ্যাঁ, হালকা করার জন্য আমি এখানে 1 আছে, আমি করে দিলাম 5। দেখেন মানে একটু হালকা বলতে কি একটু পেন্টিং এর ভাব চলে আসতেছে আর কি, ঠিক আছে? তো 5 হলে একটু বেশি হয়ে যায়, মেবি 4 দিই, 4 থাক। এরপর আমি একটু ব্লার করে দিব, ফিল্টার ব্লার আমরা ইতিমধ্যে দেখেছি কোথায়, আমরা এই ব্লারটা বেশি ইউজ করি। তো এখানে আমি 1 আছে, 1ই থাক, অল্প একটু দিলাম আর কি। হ্যাঁ, এখন এই লেয়ারটা সহ আমাকে মার্জ করতে হবে, এটা সহ, কারণ এখন যে ইফেক্টটা দিব, এখন দেখেন ফাইনাল ইফেক্টটা আপনারা একটু দেখেন। ফাইনাল ইফেক্টটা হচ্ছে এই যে আমি একটা ব্রিক ইফেক্ট দিলাম, ব্রিক ইফেক্টটা কি শুধু ম্যানের উপর থাকবে নাকি ছবিতে সহ থাকতে হবে ব্যাকগ্রাউন্ডে? তাহলে দুটো লেয়ারকে আমাকে আবার মার্জ করতে হবে। কি করতে হবে? মার্জ করে নেব। এখন এই দুটো লেয়ার মার্জ করার জন্য আমি স্মার্ট অবজেক্টের কাছে যাব না, আমি সরাসরি করে ফেলবো। কারণ সরাসরি এই জন্য করব কারণ ওটা একটা আলাদা কপি হয়ে যাবে, এগুলো থাকবে, ওটা একটা আলাদা কপি হয়ে যাবে। এই জন্য আমি এটাকে ফুললি রাস্টার করে ফেলবো। সেই জন্য আমি শিফট ধরে এটা সব সিলেক্ট করলাম। হ্যাঁ, এবার আমি যেটা করব, এখান থেকে আসেন, অথবা আমি যদি কন্ট্রোল শিফট অল্টার জে দিই, সরি এখান থেকে একটু দেখি, এই merge visible, shift control E, sorry shift control E, shortcut আমি হ্যাঁ ভুলে গেছি। দেখেন তাহলে কি হয়ে গেল, সে ওই আগেরটা ব্যাকআপ রাখে নাই কিন্তু। তাহলে ব্যাকআপ না রাখলে আমি অল্টার সহ ধরেন অল্টার কন্ট্রোল শিফট ই, এখন দেখেন সে সবগুলাকে একটা ইফেক্ট, সবগুলাকে একটা করে ফেলেছে, কিন্তু আগেরটাও আছে কিন্তু ব্যাকআপ, মানে কপি করেছে, কপিও করেছে, আবার কি করেছে মার্জ করে ফেলেছে। মার্জ মানে কি করা, একটা করে ফেলা। এখন আমি এটাতে থাকা অবস্থায় ফিল্টার, ফিল্টার থেকে যাবো কোথায়, আমার এখানে ফিল্টার গ্যালারি আছে, গ্যালারিতে এখানে হাজার রকমের কি ইফেক্ট আছে, হাজার রকমের, সবগুলো আপনারা দেখবেন অবশ্যই কোনটাতে কি আছে। আমি এখন যে ইফেক্টটা চাচ্ছি সেটা পাবেন আপনি টেক্সচারের মধ্যে। টেক্সচারে এসে টেক্সচারাইজ হয়েছে, হয় নাই, ইফেক্ট আমি দিলাম ঠিকই কিন্তু হয় নাই। কিন্তু এই ইফেক্টটাকে আমরা কাস্টমাইজ করতে পারি, কাস্টমাইজ করে ওই ব্রিক ইফেক্টটা নিয়ে আসতে পারি। এটাকে আমরা এখন কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য এখানে অপশন দেওয়া আছে, এখানে ক্যানভাস আছে, আমরা দিব ব্রিক, ব্রিক দিয়ে দিলাম। এখন ব্রিকের ইফেক্ট কিছুটা এসেছে। তো এখানে আমরা স্কেলিংটা একটু বাড়িয়ে দিই, কতটুকু হল আমাদের হয়, অর্থাৎ এটাকে একটু বড় করে দিচ্ছি। স্কেলিং মানে কি করা, বড় করা। তো আমি এটাকে ফুল করে দিলাম। রিলিফ, এটাও একটু মানে আপনার খোদাই করা যেটা, হ্যাঁ ওই জিনিসটা একটু ভিজিবল বেশি করা। তো এটা আমি এতটুকু বা একটু কমিয়ে দিই, এতটুকু রাখলাম আপাতত। দেন এটা টপ আছে না, আমি এটা যদি বটম দিই হচ্ছে না, আমি এটাকে টপ লেফট দিই, এখন ঠিক আছে। দেন আপনি ওকে করেন, তাহলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ইফেক্টটা পেয়ে গেছি। ধরেন এটা একটা দেয়াল, এটা একটা দেয়াল, বাড়ির দেয়াল। তো বাড়িতে একটা কি, একটা দরজা লাগিয়ে দেবো, হ্যাঁ জাস্ট এখানে ছোট করে একটা দরজা হবে। তো দরজার জন্য আমি একটা দরজা এখানে রেখেছি অলরেডি। এখন এটা যদি লাগিয়ে দিই হবে, হবে না, কারণ এখানে এটা তো মিল নাই, এটা ফেলে দিব আর কি, বাইরের অংশটা ফেলে দিব। তো আমি ডোরটাকেও ফটোশপে নিয়ে আসলাম। এখন জাস্ট আমি এম দিলে কিন্তু আমার কি হয়ে যায়, ওই রেক্টাঙ্গুলার মার্ক এম, আমি কিবোর্ড থেকে এম দিলাম। এবার আমি এটা এখান থেকে ড্রাগ করে জাস্ট যতটুকু আমরা নিব ততটুকু নিলাম। এরপর বাকি অংশটা ফেলে দেওয়ার জন্য কি করতে হবে আপনি বলেন। ইমেজ ক্রপ, ইমেজ এসে ক্রপ, তাহলে বাকি অংশটা অনায়াসে, যেটা রিভার্স করলেও হচ্ছে, কিন্তু আমি যেটা খুব সহজ যে কাজ করতে পারবো ওটাই বলবো। হ্যাঁ এখন আমি ভি দিলাম, ভি দিলে এটা আবার মুভ টুল হয়ে গেল। কিবোর্ড থেকে ভি দিলাম, এগুলা কাজ করতে করতে মুখস্থ হয়ে যাবে দেখবেন। তারপর আমি এটাকে ড্রাগ করে এখানে নিয়ে আসলাম। এটা অনেক বড়, এখন এটাকে কি দিয়ে ধরবো আপনি বলেন? এটা অনেক বড়, এখন এটাকে ছোট করবো কিভাবে?
কন্ট্রোল টি, হ্যাঁ দেরি করা যাবে না, কন্ট্রোল টি শিফট অল্টার ধরে আমি যাতে একদিকে বড় একদিকে ছোট এরকম না হয়ে যায়, শিফট অল্টার দুটোই ধরবো, হ্যাঁ অত শুধু শিফট ধরলেও চলবে। হ্যাঁ যেটা মনে করেন এখানে এই that's enough.